আরে বগি না খবর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমরা যাচ্ছি হচ্ছে বিয়েতে। বিয়েটা হচ্ছে আমার বড় ভাবির ভাইয়ের বিয়ে, আমার তালতো ভাইয়ের বিয়ে। এটা হচ্ছে আমার নানু বাসার পাশে। সেখান থেকে আমরা গাড়িতে উঠেছি আর আমরা নানু বাসার এখানে চলে গিয়েছিলাম। তো আমরা এখানে এক গাড়ি ফিল আপ হয়ে চলে গিয়েছি। আরেকটা গাড়ি হচ্ছে এটা বাবির কালারা, বাবির আম্মু তারা যাবে। আর এখানে যাওয়া হচ্ছে দুইটা হাইস, একটা কার, একটা সিএনজি আর দুইটা বাইক, এতটুকু। এটা হচ্ছে ঘরোয়াভাবে এই আয়োজনটি করা হয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে রাঙ্গুনিয়া ক্লাবে। ক্লাবটা অনেক দূরে আসলে, আর আমি ফার্স্ট টাইম গিয়েছি এদিকে, আর যাওয়া হয় নাই। এখন আমরা ক্লাবটে ক্লাবে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। আর এক ঘন্টা এক নিয়মে গাড়িটা চলেছে, তাহলে চিন্তা করে দেখেন জার্নিটা কতটুকু হয়েছে। তো অনেকক্ষণ গাড়িতে ছিলাম, তারপর আর প্রচুর গরম পড়তেছে, লাগতেছে ছাদের গরমটা একেবারে গায়ের মধ্যে পড়তেছে, রোদটা অনেক খারাপ লাগতেছে আসলে, ফ্যানের বাতাসটা একদম গায়ে লাগতেছে না। তো এখানে সবাই আমাদেরকে অনেক সুন্দরভাবে বরণ করে নিয়েছে, অনেক মানে বসার জন্য ইয়া করতেছে ওরা। আর ওদের আসলে অনেক আন্তরিকতা, অনেক ভালো মেহমানদারি করতেছে ওরা সবাইকে। তো ওরা আমাদেরকে বলতেছে ভাতটা খেয়ে নেওয়ার জন্য। তো আমরা যেহেতু আসছি মাত্র এই আসছি, একটু করে বসবো, তারপরে হয়তো বা ভাত খেতে যাব। তো ওরা বারবার বলতেছে বসার জন্য, বসার জন্য বলতেছে, বলতে আমরা বসতেছি না, আমাদের পাশে যে গাড়িটা ওরা তো আসে নাই। তো ওরা বলতেছে ওরা আসলে ওদেরকে একসাথে দেবে, মানে আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য। এখন এখানে আমার ভাইয়ের বউ বা ভাই, তারপর আমার আম্মু, আমার কালা, আমার ভাইয়ের ছেলে, খালাতো বোনের মেয়ে সবাই আছে, দুষ্টুমি করতেছে আমার সাথে। তো আমরা এখনও আসছি, বসছি। এখন আমাদেরকে খাবারটা খেয়ে নেওয়ার জন্য বারবার বলতেছে মেয়ের বাবা। তো তাহলে এটা অনেক ভালো আসলে, অনেক আন্তরিকতা ওদের, অনেক মায়া সবার। তো আমরা এখন খাবারটা খেয়ে নেওয়ার জন্য বসে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলো অনেক লোভনীয়, অনেক মজা ছিল খাবারটা। এখানে ডাল করেছে, তারপর কলিজা বোনা, গরু মাংস বোনা, তারপর কাশির কোরমা, চিংড়ি মাছ, চিকেন। খাবারটা অনেক মজা ছিল। আর খাবারের পরে ছিল সেভেন আপ আর দই। তো আমরা এখন খাবারটা খেয়ে নিচ্ছি। আর অনেক খিদা লেগেছে আসলে, আমরা গাড়িতে আসতেও অনেক সময় লাগছে। আর যখন স্কুল টাইম, সেই টাইমেও গাড়িটা চলতেছে, তখন রাস্তার মধ্যে একটু জ্যামও ছিল সেজন্য। আর প্রচুর গরম পড়তেছে, এই গরমের মধ্যেও আর মানে ইয়া লাগতেছে। আর দইটা একটু হালকা ঠান্ডা থাকাতে একটু ভালো হয়েছে।
গরমের মধ্যে দইটা ঠান্ডা থাকাতে একটু ভালো লাগতেছে খেতে। তো আর দইটা বেশি মিষ্টি ছিল না, হালকা টক আর মিষ্টিতে অনেক ভালো লেগেছে। তো আমি এখন ভাতটা খেয়ে নেওয়ার পর আমরা দইটা খেয়ে নিচ্ছি। এখনও ওরা আসে নাই, আমরা ওদের জন্য অপেক্ষা করতেছি। আসলে ওরা আমরা খাবারটা খেয়েও না হয়ে যাচ্ছে, তারপর ওরা আসতেছে না, ওরা আরও পর পর আসবে, সময় লাগবে। আর রাস্তার মধ্যে জ্যাম আছে সেজন্য। এই তো দেখতে পাচ্ছেন দোলা চলে এসেছে বরণ করে নিয়ে যাওয়ার জন্য। এখন সবাই রেডি। রেডি বলতে এখানে পান, সুপারি, চুন এগুলা নিয়ে এসছে, তারপর মিষ্টি এগুলা দিয়ে বরণ করে নেওয়ার জন্য, তারপর পানি সবাইকে একটা একটা করে দিয়ে দিচ্ছে। আর এখানে স্প্রে নিয়ে নিয়েছে মারার জন্য, কিন্তু ওদের টাকাটা নিতে পারে নাই। কারণ হচ্ছে এখানে নানাকে ওরা ধরেছে। ভাইয়া আর আমার হাজব্যান্ড বলতেছে এত দূর থেকে আসছি, অনেক গরম, মানে ক্লান্ত লাগতেছে। এরকম বলার পরে নানা বলতেছে যা যা পরে নিস টাকা, এখন আমার নাতিন জামাই অনেক ক্লান্ত আছে, তাড়াতাড়ি করে নিয়ে যাই, গরম লাগতেছে, এরকম বলে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছে। আর সবাই অনেক রাগ করে ফেলছে সেটার জন্য, বলতেছে আমাদেরকে টাকাটা নিতে পারে নাই। তো এখন দেখতে পাচ্ছেন এখন সবাই এখানে আছে একসাথে, ভাই আর ভাবিকে একসাথে বসাইছে। এখন সবাই ফটোশুট করে নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওদের দুজনকে অনেক মানিয়েছে। আর এখানে গিয়েছি আমি আর আমার হাজব্যান্ড। আমার ছেলে স্কুলে ছিল, আর ও স্কুল থেকে আসে হচ্ছে একটা চল্লিশের দিকে, তো অনেক সময় লাগে। আর আমার ছোটো ছেলে তো হেফজোকা নাই, তো ইনশাল্লাহ ও যখন আসবে ওকে কোথাও বেড়াতে নিয়ে যাব। তো এখন দেখতে পাচ্ছেন ওদের দুইজনকে সবাই এখানে ফটোশুট করে নিচ্ছে। ওরা এখনও খাবারটা খাওয়া হয় নাই, খায় নাই। তো এখন ওরা সবাই আছে আর মালাটাও পরাবে। আর যারা গেট ধরেছে আসলে প্রথমে ওরা অনেক রাগ রাগে ছিল, রাগ করেছে বলতে ওরা টাকাটা নিতে পারে নাই সেজন্য। তো এখন সবাই বলতেছে মানে মালাটা যখন পরাতে আসবে তখন টাকাটা দিয়ে দেবে। তো আসলে এটা হচ্ছে সবার একটা আনন্দ থাকে, মালা পরাবে বা একটা টাকা দেবে, বা এটা সবার সময়ের মধ্যে আসলে সবাই করে এরকম। এখন ভাইয়াদেরকে খাবারটা খেয়ে নেওয়ার জন্য নিয়ে যাচ্ছে বড় মেয়ের বড় বোনের জামাই আর চাচা, ওরা মিলে নিয়ে যাচ্ছে। এখানে সবাই বসেছে, এখানে বাবির কালারা, বাবির নানি, বাবির খালাতো বোন, তারপর বাবির আন্টি, আম্মু, সবাই, বাবি সবাই আছে এখানে, ওদের ফুল ফ্যামিলি, আত্মীয় স্বজন। এটা ঘরোয়াভাবে একটা আয়োজন করা হয়েছে। তো কাছের যারা আছে সবাইকে এরকম বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে খাবারের আয়োজনটা অনেক বেশি সুন্দর করে করেছে। এখানে রুই মাছের আস্ত দুরুস, তারপর চিকেন, মুরগির দরস সব কিছু করেছে আসলে সুন্দরভাবে, যতটুক করেছে তা নিয়ে সব কিছু আসলে আলহামদুলিল্লাহ অনেক কিছু করা হয়েছে। আর এখানে পাশেও একটা টেবিল বসানো হয়েছে, দুইটা টেবিল সুন্দর করে সাজিয়ে ওরা রেডি করে নিয়েছে। এখন সবাইকে একসাথে সুন্দর করে ওরা খাবারটা খেয়ে নিয়েছে। আর মানুষ যেহেতু বেশি না, সুন্দর করে এটা দুইটা টেবিলের মধ্যে হয়ে গিয়েছে। এখানে আমার খালাতো বোনের যা, খালাতো বোন, বাবির খালা, তো সবাই সুন্দর করে বসেছে একসাথে, খাবারটা খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে হিজড়ারা এসেছে, ওরা টাকা নিয়ে যাওয়ার জন্য আসছে। হয়তোবা ওরা আসলে বিয়ে হলে এরকমই চলে আসে, কোনো বাচ্চা হলে আসে, ওদের কবর থাকে এগুলা। ওরা এক হাজার টাকা ছাড়া যাচ্ছে না, এক হাজার টাকা নিয়ে যাওয়ার পরে তারপর গিয়েছে। ছেলের পক্ষ থেকে মনে হয় এক হাজার টাকাই নিয়েছে, তারপর টাকাটা দেওয়ার পরে চলে গিয়েছে। এখন হচ্ছে মালা পরানোর সময় এসেছে। দেখতে পাচ্ছেন তালতো বোন সবাই এসেছে, সবাই বলতেছে মানে ওরা টাকাটা বেশি ইয়া করতেছে দেওয়ার জন্য। তা আসলে এরকম করা হয়। আর বরপক্ষেরও একসাথে টাকাটা দেওয়া হয় না, মানে অল্প অল্প করে টাকাটা দিতে দিতে তারপর টাকাটাতে আসে। তো ওরা মিষ্টি খাওয়াচ্ছে, দুষ্টুমি করতেছে, সাদা মিষ্টি খাবে না কালো মিষ্টি খাবে। ওরা নিয়ে গিয়েছে সাদা মিষ্টি, এগুলো হচ্ছে ওদেরকে একটু দুষ্টুমি করা হচ্ছে। আর বলতেছে টাকা এমনি দেবে না, গান শোনাতে হবে। ওরা বলতেছে আমরা ছোটো মানুষ গান করতে জানি না। বলতেছে ছোটো মানুষ হলে টাকাটা তাহলে তো চিনবে না, অল্প টাকা দিলে হয়ে যাবে। তো এখানে ওরা ওদের মতো করে দুষ্টুমি করতেছে। অনেকক্ষণ ইয়া করার পর ওদেরকে টাকাটা দেওয়া হয়েছে। তো ওরা আসলে অনেক চেষ্টা করতেছে, তো সেজন্য তো সব কিছু শেষ। এখন সুন্দরভাবে ওদের টাকাটা দেওয়া হয়েছে। এখন শেষ সময়ে দেখতে পাচ্ছেন ভাবিকে ওর আম্মু আব্বু ওরা তুলে দিচ্ছে। এটা অনেক কষ্টকর একটা সময়, আর আমার আব্বুর সাথে সুন্দর করে দিয়ে দিচ্ছে। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।